হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাঁচশো ওয়াট ইনভার্টারের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আমার হাতে যে দেখতেছেন যে পাঁচশো ওয়াট ইনভার্টার সার্কিট, তো এর আগে আমি ভিডিও দিছিলাম এই ইনভার্টার সার্কিট নিয়ে। তো আজকে হইতেছে লোড লোড দিয়ে দেখাবো যে কত ওয়াট লোড দেওয়া যায়। তো এই যে আমার হাতে দেখতেছেন যে ইনভার্টার সার্কিট, তো লাইন দেন। তো এই যে ব্যাটারি কানেকশন দেওয়া হইতেছে, এই যে সুইচ দেওয়া হইলো, এই যে ভোল্টেজ দুইশো আটচল্লিশ ভোল্ট আছে, পঞ্চাশ হার্জ, এবং এখানে এই যে চারশো ওয়াট লোড দেওয়া হয়েছে। তো আপনারা ফুল টাইম চারশো ওয়াট লোড দিতে পারবেন।
ফ্যান দেখাও,
তো এই যে এখন ফ্যান লোড দেওয়া হয়েছে, সিলিং ফ্যান,
হাল দেখাও, হাল দেখাও, লাইট সহ
এই যে ভোল্টেজ, হার্জ, এবং এই যে দুইশো ওয়াট একটা বাতি এবং একটা সিলিং ফ্যান লোড দেওয়া হয়েছে এই যে ইনভার্টার সার্কিট থেকে।
অফ করে দেখে না,
হ্যাঁ, অফ করে দেন।
অফ
তো এই যে দুইশো ওয়াট লোড চলতেছে,
এই খোলা যাবে। হ্যাঁ, খোলা।
হ্যাঁ এই যে ফেলে দেন। হ্যাঁ এই যে এই যে এখন অফ করা হয়েছে, অফ আছে। হুম। তো ইনভার্টার সার্কিট যদি কারো প্রয়োজন হয় তো ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যদি লোকেশন কাছাকাছি হয় তো সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান হইতেছে সাভার বাস স্ট্যান্ডে, অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায়, মা ইলেকট্রনিক্স। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।